My dear friends, আজকের এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস হতে চলেছে, কারণ এই আজকের ক্লাসে বিভিন্ন ধরনের ত্রিভুজের যে অন্তর্বৃত্ত হয় সেই অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কিভাবে নির্ণয় করতে হয় তা আমরা বিভিন্ন পদ্ধতির সাহায্যে সমাধান করব। তো চলো প্রথমে আমরা একটা দেখে নিই এরকম পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কত। প্রথমে আমরা কি করব না, প্রথমে একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। এই হলো একটা সমবাহু ত্রিভুজ। এই সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার। এই সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত কোথায় আঁকবো না, অন্তর্বৃত্ত বললে আমাকে ত্রিভুজের ভিতরে একটা ত্রিভুজের ভিতরে বৃত্ত অঙ্কন করতে হবে। এটা হলো একটি অন্তর্বৃত্ত। এখন এই অন্তর্বৃত্তের যদি এইটা কেন্দ্র হয় তাহলে অঙ্কন করি, এই লম্ব যদি অঙ্কন করি এই কেন্দ্র থেকে এই অংশ পর্যন্ত এটা হলো ব্যাসার্ধ, এই কালো অংশটা। এটাকে আমরা নাম দিতে পারি এ বি সি। এখন এটা হচ্ছে এডি হচ্ছে লম্ব, ও হচ্ছে কেন্দ্র। জাস্ট আঁকলাম এটা বোঝার জন্য, কিন্তু এটা পরীক্ষার সময় আঁকার কোনো দরকার নেই। তো এই যে সমবাহু ত্রিভুজ, এই সমবাহু ত্রিভুজের যে অন্তর্বৃত্ত, এই অন্তর্বৃত্তর ব্যাসার্ধের যে ফর্মুলা সেটা কি না A by two root three. এইটুকু মনে রাখলেই আমরা এই অঙ্কটা সলভ করতে পারবো। এখানে এ বলতে কি, এ হলো সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? পাঁচ centimetre by two root three. এটাকে যদি আমরা করণীর হর নিরসন করি তাহলে কি হবে, পাঁচ গুণ টু রুট থ্রিকে ওপর নিচে গুণ করে দেব, টু রুট থ্রি গুণ টু রুট থ্রি সমান দশ রুট থ্রি বাই দুই দুই চার, চার তিনে বারো। দুইকে দুই দিয়ে গুণ করলে চার আর রুট থ্রি রুট থ্রি তিন সমান বারো। দুই দিয়ে কেটে দাও, ছয় দুয়ে বারো, দুই দিয়ে পাঁচ সমান five root three by six centimetre. এটা হলো এই যে বৃত্ত, এই বৃত্তের ব্যাসার্ধ। এরপর আমরা দ্বিতীয় পদ্ধতির সাহায্যে এটা কিভাবে সমাধান করা যায় সেটা দেখব।
এখন সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত নির্ণয়ের ক্ষেত্রে যে পদ্ধতিটা ব্যবহার করব এটি খুব গুরুত্বপূর্ণ একটি পদ্ধতি। কিভাবে করব না, এই পদ্ধতিতে সমবাহু ত্রিভুজের লম্ব দূরত্বটা আগে বের করে নেব। সমবাহু ত্রিভুজের লম্ব দূরত্ব কিভাবে বের করব না, সমবাহু ত্রিভুজের লম্ব দূরত্বের যে ফর্মুলা সেটা এরকম, root three by two into বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কত? Five centimetre. এটা হলো লম্ব দূরত্ব। দেখো এখানে ওডি হলো এই যে এই যে বৃত্ত আছে এই বৃত্তের ব্যাসার্ধ। এখানে এডিকে ভরকেন্দ্র দুই অনুপাতে দুই অনুপাত একে বিভক্ত করে, দুই অনুপাত একে বিভক্ত করে। তাহলে এখানে আমরা ওডি দৈর্ঘ্য কিভাবে পাবো বা ব্যাসার্ধের দৈর্ঘ্য পাবো? লম্ব দূরত্ব গুণ একের তিন, কারণ এটা যদি টোটাল এটা যদি টোটাল তিন ভাগ হয় তার মধ্যে এ ও হচ্ছে এক দু ভাগ আর ওডি হচ্ছে এক ভাগ, ওই জন্য একের তিন দিয়ে গুণ করা হলো, সমান five root three by six centimetre হলো এই বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। এখন আমরা তিন নম্বর পদ্ধতির সাহায্যে সমবাহু ত্রিভুজ সহ যে কোনো ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে পারবো। তো অন্তর্বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করার ফর্মুলাটা আমরা এইভাবে লিখে নেব না, ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল বাই ত্রিভুজের অর্ধ পরিসীমা, ত্রিভুজের অর্ধ পরিসীমা পরিসীমা। ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি না, যেহেতু এটি সমবাহু ত্রিভুজ তাই এর ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে root three by four into বাহু স্কোয়ার, বাহু কত? পাঁচ গুণ পাঁচ, তাকে অর্ধ পরিসীমা দিয়ে ভাগ করে দিতে হবে। এই ত্রিভুজের অর্ধ পরিসীমা কত? পাঁচ পাঁচ পাঁচ, তাহলে তিন পাঁচ পনেরো, তাকে দুই দিয়ে ভাগ করে দাও, অর্ধ পরিসীমা বেরিয়ে আসবে, সমান রুট থ্রি গুণ পঁচিশ বাই ফোর গুণ দুইয়ের পনেরো, দুই দিয়ে চার, দুই দুয়ে চার, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, সমান five root three by six centimetre হলো এই যে সমবাহু ত্রিভুজ, এই সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য।
দেখো পরের অঙ্কটা বলছে তিন সেমি, চার সেমি, পাঁচ সেমি বাহু বিশিষ্ট সমকোণী ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কত? দেখো আমরা একটা প্রথমে সমকোণী ত্রিভুজ এঁকে নেব, যার বাহুর দৈর্ঘ্য তিন সেমি, চার সেমি, পাঁচ সেমি। এটা হলো একটি অন্তর্বৃত্ত। এই অন্তর্বৃত্তের ব্যাসার্ধটা বের করতে হবে। তো সমকোণী ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করার যে ফর্মুলা সেটি হলো ত্রিভুজের ক্ষেত্রফল ভাগ বা ত্রিভুজের ক্ষেত্রফল বাই অর্ধ পরিসীমা। ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল বাই অর্ধ পরিসীমা। কার অর্ধ পরিসীমা না ত্রিভুজের অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা। ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি না সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে হাফ ভূমি ইন্টু উচ্চতা। হাফ ভূমি চার, উচ্চতা তিন। আর অর্ধ পরিসীমা কত না তিনটে বাহু দৈর্ঘ্য পাঁচ, তিনে আট, আর আটে চারে বারো। পাঁচ তিনে আট, আটে চারে বারো। বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয়, তাহলে ছয় দিয়ে ভাগ করে দাও। দুই দিয়ে দুই দুয়ে চার, তিন দুয়ে ছয়, দুই দুই ছয়, ওয়ান সেন্টিমিটার হলো এই বৃত্তের ব্যাসার্ধ।